আসসালামু আলাইকুম। একটা জঙ্গলের পাশ দিয়ে হাঁটছি। জঙ্গলটা বেশ ঘন, অনেকগুলা গাছ জঙ্গলের ভিতরে। জঙ্গলটা বেশি ভেটুল গাছ। তারপরে দেখছি ভেটুল গাছের পরে এখানে বাঁশ, বাঁশের নিচে একটা পুরাতন, অনেক পুরাতন তেঁতুল গাছ, থোকা থোকা তেঁতুল ধরে আছে, পাকা পাকা তেঁতুল, জারুল গাছ, বেশ ঘন বন। ভিতরে ঢোকার উপক্রম নাই, ঢুকতেও চাচ্ছি না। গা ছমছম পরিবেশ, কেউ নাই। নিজের নিজেকে অনেক সাহসী মনে হলেও মাঝে মাঝে যেন ভীতি এসে ভর করছে। নির্জন পরিবেশ বিধায় মনে হচ্ছে এই বুঝি কেউ পিছন থেকে এসে আমাকে ধরলো আর কি, বাচ্চারা যেটা ভাবে আর কি, ভীতু প্রকৃতির। যদিও আমি খুব বেশি ভীতু না, কিন্তু এখন নিজের ভিতরে আবিষ্কার করছি আর কি, আমি খুব বেশি সাহসীও না। এটা আসলেই আবিষ্কার করতে হলে আপনাকেও আমার মতো একটা নির্জন পরিবেশে আসতে হবে, যেখানে কেউ নেই, একটা জঙ্গলের পাশ দিয়ে যেতে হবে এবং ভীতিকর পরিবেশ হবে, তাহলে বোঝা যাবে আর নিজে কতটা সাহসী। তো আসলে যেহেতু জঙ্গলটা অনেক ঘন ঘন বন, আশেপাশে মানুষ নেই, নিস্তব্ধ পরিবেশ। হাঁটতে হাঁটতে আসার পরে আমার মনে হলো যে একটু জঙ্গলের ভিতরে হাঁটি, সেই কারণে কি আর জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা। তো হাঁটতে যেয়ে এত নির্জন পরিবেশ যে গা ছমছম করছে, আর জঙ্গলটা অনেক ঘন, হয়তো আমি খুব বেশি ভিতরে ঢুকতেও পারছি না, এক পাশ দিয়ে হাঁটাহাঁটি করছি। এত ঘন যে ভিতরে ঢোকাও যাচ্ছে না আসলে। খুবই ভালো লাগলো। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো প্রকৃতি নিয়ে আবার আপনাদের সামনে আসবো, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।